কি বলবো ভাই, আস্তে আস্তে আমার লটারি লেগে গেল। একটা লটারি গেলাম তিরিশ টাকা দিয়ে এক কোটি পেয়ে গেলাম। এই গ্রামের মধ্যে আমি এখন বড় লোক, টাকার অভাব নাই। আমার ডানে টাকা, বামে টাকা, সামনে টাকা, পিছনে টাকা, শুধু টাকা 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 টাকা, টাকার গরম। তাই টাকার গরমে যাবো কলকাতা শহর, সুন্দর দেখে একটা মেয়ে দেখে বিয়ে করে নিয়ে আসবো। তোমরা শুধু যাবে আমার সঙ্গে। তাই এই মুহূর্তে আমি যাবো কলকাতা শহর, কলকাতায় সুন্দর দেখে একটা মেয়ে নিয়ে আমি বিয়ে করে নিয়ে চলে আসবো। ও বনের পাখি রে, কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে, কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে। তুমি তো মনের পাখি, থাকো বনে বনে, তুমি তো মনের পাখি, থাকো বনে বনে, এমন মধুর গান রে, কে শিখাইল তোরে রে, কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণে, কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে, কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে, ও কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে। যাই হোক ভাই, আর দেরি করবো না।